লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। ভাই বাহাউদ্দিন আবুধাবি থেকে আপনি জানতে চেয়েছেন, আপনার এক বন্ধু রমাদান মাসে ইচ্ছাকৃতভাবে ঝগড়াঝাটি করার কারণে সে রমাদান মাসের একটি রোজা ভেঙে ফেলেছে। এমত অবস্থায় সে একটি রোজাও রেখেছে রমাদান মাসের পরে। তো এখন তার করণীয় কি, তার কাফফারা আছে কিনা? প্রথমে তাকে আমরা যেটা বলবো, ইচ্ছা করে রমাদান মাসের রোজা ভাঙ্গার কারণে অবশ্যই সে অনেক বড় কবিরা গুনায় লিপ্ত হয়েছে, কোনো সন্দেহ নেই, ইচ্ছা করে রমাদান মাসের সিয়াম ভাঙ্গার কারণে। তো কাফফারা দুই প্রকার। একটা হচ্ছে বড় কাফফারা, সেটা হচ্ছে কেউ যদি রমাদান মাসে ইচ্ছা দিনের বেলায় স্ত্রী সঙ্গম করে, স্ত্রী সহবাস করে, তাহলে তার জন্য যে কাফফারা সেটা হচ্ছে একটা মুসলিম দাস মুক্ত করতে হবে, অথবা লাগাতার 60টা সিয়াম রাখতে হবে, অথবা 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। এই কাফফারা, এই কঠিন কাফফারা শুধুমাত্র যে ব্যক্তি রমাদান মাসের দিনের বেলায় স্ত্রী সহবাস করে সিয়াম থাকা অবস্থায়। আর বাকি যারা ইচ্ছা করে সিয়াম ভঙ্গ করবে তাদের জন্য বিশুদ্ধ মতে সে একটা সিয়াম রেখে দিবে আর কঠিনভাবে আল্লাহর কাছে তওবা করবে, বেশি বেশি তওবা করবে, ইস্তেগফার পাঠ করবে। যদিও অনেক আলেম বলেছেন, সে অনেক আলেম বলতে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটা কথা এরকম যে ইচ্ছা করে রোজা ভাঙলে সেটা আর রাখলেও হবে না, কারণ সে ইচ্ছা করে ভেঙেছে এবং সময় চলে গেছে। তো অধিকাংশ আলেমের মতে যেটা এবং বিশুদ্ধ মনে হচ্ছে এটাই, এবং এটাই বিশুদ্ধ কথা, সে একটা সিয়াম রেখে দিবে আর আল্লাহর কাছে কঠিনভাবে বিনীতভাবে তাওবা করবে। তাওবা কবুলের জন্য কয়েকটি শর্ত রয়েছে। একটা হচ্ছে তার গুনাহের জন্য সে খুব অনুতপ্ত হবে, লজ্জিত হবে।
এবং সেই গুনাহ থেকে ফিরে আসতে হবে। ফিরে এসে ভবিষ্যতে আর এরকম গুনাহ করবে না, দৃঢ় সংকল্প করতে হবে। আর সেটা যদি বান্দার হক হয় ফিরিয়ে দিতে হবে, এটা অতিরিক্ত 4 নাম্বারটা যুক্ত হবে যদি বান্দা হক সম্বলিত কোনো তওবা করা হয়। তো ভাই সিয়াম একটি রেখেছে, এখন ভাই বুঝতে পেরেছে তার ভুল, তো সিয়াম রেখেছে আলহামদুলিল্লাহ। এখন ভালো করে আল্লাহর কাছে বিনীতভাবে তওবা করে নেবে, আর আশা করি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।